শাক বাঙালির একটি ভীষণ প্রিয় খাবার। তবে অনেক শাক আছে বন্ধু সারা বছর পাওয়া যায় না, তার মধ্যে মটর শাক একটা। এটা সিজনাল শাক, আর এই টাইমে ডিসেম্বর জানুয়ারি মাসেই কিন্তু এই শাকটা পাওয়া যায় শীতকালীন। যেমন লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক, লাল শাক, অনেক শাক আছে আমরা সারা বছর ভরে খাই, কিন্তু শীতকালীন কিছু শাক আছে সেইগুলো কিন্তু সারা বছরে পাওয়া যায় না। তার মধ্যে মটর শাক একটা। আর এই মটর শাক ভাজাটাই আপনাদের আজকে দেখাবো কিভাবে ভাজলে গরম এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তা তার জন্য বন্ধুরা এখানে মটর শাক আর লম্বা লম্বা যে কচি বেগুনগুলো হয় সেগুলো নিয়েছি। যে কোনো বেগুন দিয়েই মটর শাকটা ভাজা যায়। সঙ্গে আছে বাদাম, বিউলির ডালের বড়ি। আর মটর শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে একদম জল ঝরিয়ে কুচিয়ে নিয়েছি। আমি শাকটা আপনাদের দেখাচ্ছি। এই শাকটা একদম কচি, দেখুন বাজার থেকে এনেছি কচি শাক। দেখবেন মটর শাক না বিভিন্ন রকম পাওয়া যায়, বড় বড় গাছ সহ পাওয়া যায় বা বাড়তি, কিন্তু এই শাকটা একদম কচি পেয়েছি তাই নিয়ে এসেছি। এর মধ্যে ফেলার মতো আর কিচ্ছু নেই। এটা শুধু একটু দেখে নেব কোনো নোংরা আছে কি না, দিয়ে পরিষ্কার করে একদম ধুয়ে জলটা ঝরিয়ে তারপর কুচিয়ে নিতে হবে। আর এই শাকটা ভাজার জন্য নিয়েছি দুটো কচি বেগুন। আপনারা যে কোনো বেগুন নিতে পারেন, কারণ শীতকালে এখন বিভিন্ন রকম বেগুন পাওয়া যায়। সাদা বেগুন, লম্বা বেগুন, তারপর বেগুনি কালারের বেগুন, যে কোনো বেগুন দেন। এই বেগুনগুলির তেলও কম টানে, খেতেও দারুণ লাগে। তো এই দুটো বেগুন দিয়ে শাকটা ভাজবো। শাকটা একদম অল্প হয়ে যাবে, আমি ধুয়ে নিয়েছি। বেগুনে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা, আগেই আপনাদের দেখিয়ে দিয়েছি। শুধু একটু নুন মাখাবো বেগুনে, হলুদ মাখালে কড়াইটা পুড়ে যায়, তাই হলুদ মাখাই না। আর শাকে নর্মালি হলুদ দিলেও চলে, না দিলেও চলে, ওটা অপশনাল, পার্মানেন্ট নয় যে দিতেই হবে, না হলে ভালো লাগবে না। তো বেগুনগুলি এইভাবে ভেজে নেব, খুব বেশি তেল দেবো না বন্ধুরা, কারণ শাকের একটা পুষ্টিগুণ আছে। যদি এক গাদা তেল দিয়ে সেই শাকটাকে ভাজাই তাহলে যে শাকের যে উপকারিতা আর যে পুষ্টিগুণ সেটাই কিন্তু পাবো না। তাই দেখুন একটুখানি তেল দিয়ে বেগুনটা ভেজে নেব, খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে এবং সিদ্ধও হয়ে যাবে। আর এই বেগুনে বেশি তেলও লাগে না বন্ধুরা। শাক ভাজা এমন একটা জিনিস, সেটা গরম ভাতের সঙ্গে একটু ঠিকভাবে ভাজলে অন্য কিছুর কিন্তু প্রয়োজন হয় না বললেই চলে, মানে যারা শাক খেতে পছন্দ করেন। তাই এইভাবে বেগুনটা ভেজে নেব উল্টে পাল্টে দু সাইডে। দেখুন ভাজা হয়ে গেছে।
এবার বেগুনটা তুলে নেব। বেগুনটা কিন্তু শক্ত নেই, একদম কচি বেগুন, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর শাকের থেকে বেগুনটা একটু বেশিই দিয়েছি, কারণ শাকটা কচি শাক, এই শাকটা ভাজলে একদম অল্প একটু হয়ে যাবে। আর মটর শাক বন্ধুরা পাওয়া যায় দুরকমভাবে, একটা বড় বড় গাছ, সেগুলো কিন্তু শক্ত, ভালো লাগে না খেতে। এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর বাদাম, এগুলো ভেজে আমি তুলে নেব। বড়িটা শুধু থাকবে, কারণ শাকটা তো এটাই তো ঝোল থাকবে না, তাই বড়িটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। একটুখানি নুন দিয়ে দিলাম, তাহলে শুকনো লঙ্কা দুটো মুচমুচে থাকবে। নুন দিয়ে যদি শুকনো লঙ্কা ভেজে রেখে দেন আপনি, তাহলে দিন ভরে তেল থেকে তুলে রাখলে দিন ভরে এটা মুচমুচে থাকবে। আর বড়িটা, শুকনো লঙ্কা দুটো আমি তুলে নেব। তারপর বাদামটা ভাজা হলেও বাদামটা তুলে নেব, থাকবে বড়িটা। বড়িটা ভালোভাবে ভেজে একসঙ্গে শাকের সঙ্গে দেব, নাহলে বড়িটা সিদ্ধ হবে না। তাই শাকটা যখন দিয়ে দেবো বড়িটা থাকবে, দিলে বড়িটা ভেতর থেকে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। বাদামটা দেখুন তুলে নিলাম আমি, একটু আর একটু তেল দিয়ে বড়িটা ভেজে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে আমি একবারেই ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে দেবো গোটা কালো জিরে। শাক ভাজায় যদি জিরে অথবা কালো জিরে আপনারা একটু বেশি পরিমাণে দেন তাহলে ভালো লাগে, শাকের স্বাদটাও বেশি হয়। আর কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন। একটু আদা কুচি এখানে দিয়ে দিলাম, অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন না দিতে পারেন। আমার ঠান্ডা লেগেছে তাই আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে এবার কুচিয়ে রাখা শাকটা দিয়ে দেবো। আর শাকের যে কালারটা দেখছেন বন্ধুরা, বেশি কুক করলে, বেশি অয়েল দিলে শাকের যে কালারটা সেটাও নষ্ট হয়ে যায়, আর এর যে পুষ্টিগুণ থাকে সেটাও নষ্ট হয়ে যায়। তাই যতটা সম্ভব তেলটাকে কমিয়ে দিয়ে যদি শাকটা ভাজা যায় তাহলে কিন্তু এর উপকারিতাটা থাকবে। আর এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। আরেকটাভাবে খাওয়া যায়, সেটা আমিষভাবে। আমার মা ছোটোবেলায় শোল মাছের মাথা দিয়ে মটর শাক রান্না করতো, ভীষণ টেস্টি লাগে। মুগ ডাল দিয়ে করতো, সেটাও ভালো লাগে। আর এরকম বেগুন ভেজে দিয়ে বড়ি দিয়ে করতো, এটাও ভালো লাগে। আপনি যেভাবেই রান্না করুন না কেন, রান্নার যদি কায়দা জানেন, সেটা ঘাস রান্না করে দিলেও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম। এইভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব, কারণ যে বড়িগুলি আছে সেগুলো সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে, আর মটর শাকটাও সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। আমি ফিরে আসলাম, দেখুন একটু জল বেরিয়েছে, যেহেতু একদম কচি টাটকা শাক, জল তো বেরোবেই, কারণ যারা বাজারে শাক নিয়ে আসেন তারা তো এগুলো অ্যাকচুয়ালি মটর খেতে হয়, জল তো দেয়, জল থাকবেই। নুন দিয়ে দিয়েছি।
তা একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনিও দেব। শাক যেহেতু একটু চিনি দিতেই হয় বন্ধুরা। শাকটা দুভাবে আপনি রান্না করতে পারেন। যদি ঝরঝরে শাক ভাজা খেতে চান তাহলে হালকাভাবে এইভাবে নাড়বেন যাতে একটার গায়ে একটা শাক না লাগে। যদি একটু আঠালো টাইপের, মাখা মাখা টাইপের সন্দেশের মতো শাক ভাজা খেতে চান তাহলে খুন্তি দিয়ে, সেটা নাড়ার উপর ডিপেন্ড করছে, নাড়াটা আপনার যেভাবে হবে সেইভাবে কিন্তু শাকটা ঝরঝরে বা একটু মাখা মাখা হবে। তো এই শাকটা আমি ঝরঝরে করব, তার জন্য বড়িগুলো হালকা করে ভেঙে দেব। আর দেখুন নাড়ার উপর ডিপেন্ড করে, শাকটা আমি খুন্তি দিয়ে ম্যাশ করছি না। যদি আপনি সন্দেশের মতো খেতে চান এইরকম খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দেবেন। এবার দেখুন একটুও জল নেই, এর মধ্যে বেগুন, ভেজে রাখা বেগুন আর কাঁচা কাঁচা ভেজে রাখা বাদামটা দিয়ে দেব। একটু দেখুন ঝরঝরে হয়ে গেছে। এবার এই ভেজে রাখা শুকনো লঙ্কা, বাদাম, বেগুন দিয়ে দেব। দিয়ে সেইভাবে আলতোভাবে নাড়তে হবে। আলতোভাবে নেড়ে বন্ধুরা আর বেশিক্ষণ নাড়ার প্রয়োজন নেই, কারণ শাকটাও ভাজা ভাজা হয়ে গেছে আর বেগুনটা তো ভাজাই আছে আগের থেকে। এবার শাকটাকে আমি একটু সর্ষের তেল দেবো, সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তাহলে গরম ভাতে সার্ভ করলেই হয়ে যাবে। তো যেসব বন্ধুরা শাক খেতে পছন্দ করেন কেমন কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, শাক ভাজা ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক করতে ভুলবেন না। দেখুন আমি যখন যার ভিডিও দেখি, যে কোনো ভিডিও, আগে একটা লাইক করি, এটা আমার নেশা বলতে পারেন। মানে আমার ভালো লাগুক আর না লাগুক, আমি ফুল ভিডিও দেখি আর না দেখি, কোনো আননোন পার্সন বলুন, আমরা তো ইউটিউবে প্রচুর ভিডিও দেখি, ইউটিউব হোক ফেসবুক হোক, তা সঙ্গে সঙ্গে কিন্তু আগে একটা লাইক করি। আর কমেন্টস করাটা এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তো সবাই খুব ভালো থাকবেন, আজ এই অবধি।